শুধু দর্শক, অটোরিকশা বন্ধ করার কারণে অটোরিকশা চালকরা এভাবে তারা রাস্তাঘাট বন্ধ করেছে এবং এইভাবে তারা মালিবাগ মোড় এলাকাটি আমরা দেখতে পাচ্ছি। অটোরিকশা চালকরা তারা এখানে রাস্তা বন্ধ করেছে এবং প্রতিবাদ জানাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। তারা এখানে রিক্সা ভাঙচুর করছে এবং রাস্তা অবরোধ করে তারা তাদের প্রতিবাদ জানাচ্ছে, আমি দেখতে পাচ্ছি। এবং আমরা রীতিমতো দেখতে পাচ্ছি এখানে মারামারি হানাহানি হচ্ছে। বিশেষ করে অটো অটোরিকশা চালকরা তারা এই রিক্সা বন্ধ করে দেওয়ার কারণে তারা ক্ষুব্ধ হয়ে আজকে রাজপথে এইভাবে নেমেছে এবং তারা অবস্থান এইভাবে প্রতিবাদ জানাচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি। হঠাৎ করে মালিবাগ মোড় হোচাপ মার্কেটের সামনে বেশ মারামারি হানাহানি করে আমরা দেখতে পাচ্ছি চলছে তাদের হট্টগোল এবং রাস্তা বন্ধ। রীতিমতো এখানে গাড়ি বন্ধ রেখেছে, রাস্তা অবরোধ করেছে, আমরা দেখতে পাচ্ছি।